আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আমি একটা আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনাদের রিজিকের দ্বার উন্মোচিত হবে। আল্লাহ তাআলা আপনাদের জীবনে সচ্ছলতা দান করবেন, অভাব অনটন থেকে বেঁচে থাকতে পারবেন। দর্শক, এইটা একটা ফরজ ইবাদত, ফরজ আমল, এটা করতেই হবে, না করে কোনো সুযোগ নেই। কিন্তু এই আমলটা করার দ্বারা আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন, অসচ্ছলতা থেকে দূর করে দেন। আপনার ঘর থেকে যদি অভাব অনটন না যায় তাহলে ধরে নিতে হবে আপনি হয়তো এই আমলটার ব্যাপারে পাবন্দি না, আপনি এর ব্যাপারে গুরুত্ব দিচ্ছেন না। অনেকেই অনেক রকমের সমস্যার কথা তুলে ধরেন যে আমি অভাবের মধ্যে আছি, চাকরি নিয়ে সমস্যা আছি বা ব্যবসা নিয়ে সমস্যা আছি। তাহলে নিজ নিজ জায়গা থেকে খেয়াল করতে হবে যে এই আমলটা আমরা করছি কিনা, এর প্রতি আমরা যত্নবান আছি কিনা, এটা আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে। তো দর্শক, আপনাদের এই আমলটার ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত সবার, প্রত্যেকে, নারী পুরুষ যারাই আছেন, যদি এটা করতে পারেন তাহলে আপনার এই ঘরের মধ্যে, আপনার স্বামীর সংসারের মধ্যে ইনশাআল্লাহ বরকত দান করবেন। দর্শক, আমলটা হচ্ছে যথাসময় নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা সর্বোত্তম ইবাদত। এমনকি কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। পাঁচ ওয়াক্ত এটা ফরজ নামাজ, এটা পড়তেই হবে, না পড়লে কোনো সুযোগ নেই। এমনকি নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের দ্বারা একজন মানুষ সে মুসলমান না কাফের এটাকে পার্থক্য করা হবে। অর্থাৎ মুসলমানরা যারা হবে তারা নামাজ পড়বেন, আর যারা কাফের হবে তারা নামাজ পড়বে না। তো নামাজ এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এটা পড়তেই হবে। তো এই ফরজ ইবাদতটা যদি আপনি পড়েন, এক তো ফরজ ইবাদত পালন করা হবে, সাথে সাথে এর দ্বারা আল্লাহ তাআলা যে একটা ফলাফল দান করেন সেটি হচ্ছে অভাব অনটন থেকে, অসচ্ছলতা থেকে বাঁচা যায়। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারিমের মধ্যে এই প্রতিশ্রুতি দিয়েছেন, এটা আমার কথা না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ওয়াদা করেছেন যে নামাজ পড়লে তিনি রিজিক বাড়িয়ে দিবেন। তাহলে চলুন দেখে নেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের সূরায়ে তোহার ষোলো নম্বর পারাতে সূরা তোহার একশত বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলতেছেন আমাদের নবীকে উদ্দেশ্য করে, ওয়া'মুর আহলাকা, আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের নির্দেশ দেন, ওয়াসতাবির আলাইহা, আপনি নিজে নামাজের উপর অবিচল থাকেন, অটুট থাকেন, নামাজ পড়তে থাকেন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছ থেকে কোনো রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দিব। মানে নামাজের সাথে কিন্তু এই সম্পর্ক, মানে আপনি নামাজ পড়তে থাকেন, আমি আপনাকে রিজিক দিব, আমি রিজিক চাচ্ছি না। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর মুত্তাকিনদের জন্যই ভালো পরিণাম আখিরাতে থাকবে। তো দর্শক, এখানে দেখেন আল্লাহ তাআলা নামাজিদের জন্য রিজিক দেওয়ার প্রতিশ্রুতি করেছেন, ওয়াদা করেছেন। তো সেই জন্য দর্শক, আল্লাহ তাআলার ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। নামাজ যদি পড়া যায় তাহলে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন, ধনাঢ্যতা, সম্পদশালীর মালিক আল্লাহ তাআলা করে দিবেন। দর্শক, এখন একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করবো, তিরমিজি শরীফের মধ্যে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে দারিদ্রতা মুক্ত, অভাব মুক্ত হিসেবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দারিদ্রতার পথ দূর করে দেব। আর যদি তুমি তা না করো, মানে ইবাদতের জন্য যদি মনকে খালি না করা হয়, তাহলে আমি তোমার হাতকে দুনিয়ার ব্যস্ততার মধ্যে নিয়োজিত করে দেব, দুনিয়ার ব্যস্ততা তোমার হাত পরিপূর্ণ থাকবে এবং তোমার অভাব মেটাবো না। মানে আল্লাহ তাআলার জন্য যদি নিজের মনকে খালি করা যায়, নিজের ধ্যানকে যদি আল্লাহমুখী করা যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই মনের থেকে দারিদ্রতা দূর করে দেবেন, আমাদের বাস্তবিক জীবন থেকেও দারিদ্রতা দূর করে দেবেন। আর যদি আমরা আল্লাহ তাআলার ধ্যানে, আল্লাহ তাআলার স্মরণে নিজেকে নিয়োজিত করতে না পারি, তাহলে আল্লাহ তাআলা কখনো আমাদের থেকে অভাব মেটাবেন না। তো আমরা এই ধ্যান নামাজের মাধ্যমে করতে পারি। আমরা বেশি বেশি নামাজ পড়বো, সালাত আদায় করব, তাহলে এর দ্বারা আমরা অভাব অনটন থেকে, অসচ্ছলতা থেকে বাঁচতে পারবো। কোরআন ও হাদিসের আলোকেই আমরা জানতে পারি। সেজন্য দর্শক, আমরা নামাজের পাবন্দি হব, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় যত্ন সহকারে, নামাজের যে হক আছে একেবারে ফরজ, ওয়াজিব, সুন্নত, প্রত্যেকটা হক খুশু খুজুর সাথে নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।